চলে এলাম পাঞ্চালি দত্ত আবারও ভূতের রাজা দিল বর রান্নাঘরে। কিন্তু আজকে পাঞ্চালি একা নয়, পাঞ্চালির সঙ্গে থাকছে অতিথি। আর সেই অতিথি কে বলুন তো? ইলিশ চিংড়ির ফেস্টিভ্যাল হয়েছিল, সেই সঙ্গে অনলাইন কুকিং কম্পিটিশন হয়েছিল একটা ইলিশ চিংড়ি নিয়ে। সেখানে একদম বিশাল হাড্ডা হাড্ডি লড়ালড়ি মারপিট হয়েছে, অর্থাৎ পাঁচশোরও বেশি রেসিপি মেলে এসে জমা পড়েছে এবং সেখান থেকে টপ ফাইভ কে বেছে নেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছেন স্মৃতি ব্যানার্জি, রঞ্জনা দাস, নেহা দাস, তানিয়া মাইতি, বিনীতা হাজরা গুপ্তা। আজকে আমার সঙ্গে যে রান্না করবে তিনি ওই টপ ফাইভ এর মধ্যে একজন এবং তার নাম হচ্ছে রঞ্জনা দাস। রঞ্জনা দাসকে আমি ডেকে নেব।
নমস্কার দিদি।
নমস্কার রঞ্জনা, দারুণ লাগছে তুমি আজকে আমার সঙ্গে রান্না করতে এসছো। তুমি তো রান্নার জগতে অনেক রকম কাজকর্ম করো বহুদিন ধরে, কেমন লাগছে আজকে?
প্রথম কথা সবাইকে মানে ফুল টিমকে জানাই, মানে ভূতের রাজা দিল বারে ইনক্লুডিং you, যে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি করার জন্য এবং এই প্ল্যাটফর্মটা আমাকে দেওয়ার জন্য।
Thank you. আর তোমরাও যে এসে রান্না শেয়ার করছো, এটাও আমাদের জন্য বিশাল পাওনা। আজকে তুমি কি রান্না করে দেখাচ্ছ?
আজকে আমি রান্না করব Nalini ilish.
Nalini ilish. আচ্ছা, Nalini ilish করতে কি লাগছে আমরা একবার দেখে নিই। ইলিশ মাছ, নলেন গুড়, নুন, হলুদ, চেরা কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নারকেলের গুঁড়ো, টমেটো বাটা, গুঁড়ো দুধ, আমাদা, সর্ষের তেল। রঞ্জনা, আমরা ইনগ্রেডিয়েন্টস গুলো দেখলাম, দারুণ মনে হচ্ছে আজকে একটা রান্না হবে। আর তুমি তো বহু বছর ধরে রান্না করছো, তোমার থেকে আমরা একটা দারুণ রান্না পাবারই আশা করছি এবং জানি সেই রান্নাটা তুমি সেই জায়গায় পৌঁছতে পারবে।
Thank you.
তবে তোমার সঙ্গে কিন্তু আরো চারজন পার্টিসিপেন্টস রয়েছে, যেখানে একটা লড়াই তো হবেই এবং প্রতিযোগিতার মঞ্চ, সেখানে তো একটা লড়াই হয়। তুমি তো প্রস্তুত?
একদম একদম।
একদম ঠিক আছে। এবারে প্রথমে কি করতে হবে বলো?
আহ, সবার প্রথমে আমি নলেন গুড়টা দেব। এখানে আমার দুটো মাছ আছে,
দুটো মাছ আছে, তো দুটো মাছের জন্য তুমি নলেন গুড় কতটুকু দিচ্ছ?
এখানে মোটামুটি তিন টেবিল চামচ মতো নিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা,
আর এই গুড়টা হতে হতেই আমি সঙ্গে সঙ্গে আমার লঙ্কাটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, লঙ্কা দিয়ে দিচ্ছ, বাহ।
একটু বেশি পরিমাণ হয়ে গেল তো ঠিক আছে।
হ্যাঁ থাক না, একটু ভালোই লাগে খেতে, অসুবিধে নেই। কাঁচা লঙ্কার গন্ধ ভালোই লাগে।
আর তত আর আমি একটুখানি লাইট নুন হলুদ দিয়ে মাছটাকে, হ্যাঁ একটুখানি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব।
মেরিনেট করে নেবে তো? আচ্ছা, লঙ্কার ক্ষেত্রে বলছি, যারা কম লঙ্কা খেতে চান তারা কম দেবেন। আমি আর রঞ্জনা একটু ঝাল বেশি খেতে ভালোবাসি, তাই একটু লঙ্কাটা বেশি দিলাম।
জাস্ট একটুখানি মাখিয়ে নিচ্ছি, আমি হাত ধুয়েছি তো।
হ্যাঁ, একদম হাত দিয়ে মাখিয়ে নাও। হ্যাঁ,
গুড়টা এই যে দেখতে পাচ্ছেন যে একটু হালকা হালকা একটা ইয়ে হচ্ছে, ফুট আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইবারে আমি এটাকে এক পয়েন্ট মতো বাড়িয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা হতে এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো আমার টমেটো পেস্ট।
আচ্ছা, টমেটো বাটা, হ্যাঁ। হুম।
কাঁচা লঙ্কার ফ্লেভারটা এর মধ্যে ঢুকে যায়, তো তারপরে আমি দিচ্ছি টমেটো পেস্ট।
আচ্ছা, মানে গুড়ের সঙ্গে কাঁচা লঙ্কার ফ্লেভার একটা দারুণ ভালো কম্বিনেশন হবে।
হ্যাঁ, দারুণ একটা ভালো কম্বিনেশন হয়। তো যেহেতু আমার মাছের পিসগুলোও খুব বড়, তো সেই কারণে একটু টমেটোটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ গ্রেভিটা আমার সেই অনুযায়ী হবে।
হুম। তুমি মাছের পিস বড় বলতেই বলছি, এটাই কিন্তু ভূতের রাজা দিলবরের স্পেশালিটি, একদম সলিড মাছের পিস, একদম একদম।
হুম, ওইটাই বলতে চাইছি, মানে আমরা মেছোতে আছি।
না,
খুব ভালো করে এটা কুক করে নিতে হবে।
আচ্ছা,
তো যতক্ষণ এটা কুক হচ্ছে ততক্ষণ আমি বাকি উপকরণগুলো এর মধ্যে মেশাতে থাকবো।
হ্যাঁ, আচ্ছা, তুমি এই কড়াইতেই ডিরেক্ট মেশাবে।
হ্যাঁ, এইটাতে, হ্যাঁ হ্যাঁ কড়াইতে খুব, হ্যাঁ হ্যাঁ খুব সামান্য দেব হলুদ গুঁড়ো, খুব সামান্য, বেশি হলুদ দিলে না রংটা কালো হয়ে যায় তখন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এটা একটু সরিয়ে দিচ্ছি। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, তার মানে এই রান্নায় হলুদ গুঁড়োটা খুব সামান্য লাগবে।
খুব সামান্যই দিচ্ছি আমি। এইবারে আমি দেবো এই কোকোনাট পাউডার যেটা হয় সেইটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোকোনাট পাউডার, ওকে। একটু নাড়িয়ে দিই, নাহলে দলা পাকিয়ে যাবে।
একদম একদম, হ্যাঁ। এই পাউডারটাই হচ্ছে পাউডার এবং এই নলেন গুড়, এই দুটোই হচ্ছে আমার মেইন ইনগ্রিডিয়েন্ট।
হ্যাঁ, আচ্ছা,
এবার আমি এর ঘনত্বটা আনার জন্য আমি দিয়ে দেবো এখানে তিন চামচ মতো গুঁড়ো দুধ,
হুম হুম হুম, ঘনত্ব প্লাস একটা ক্রিমি টেক্সচারও আনবে।
একটা ক্রিমি টেক্সচারটা আনবে।
হ্যাঁ, আমি নাড়াতে থাকলাম যাতে দলাটা না পাকায়।
এখানে আর একটা ব্যাপার আছে, এই নলেন গুড়ের সঙ্গে না তোমার আমাদাটা খুব ভালো যায়, তো সেই কারণে আমাদা, হ্যাঁ
আচ্ছা, নলেন গুড়ের সঙ্গে আম আদা, তাই তো? দর্শকরা জেনে রাখুন, নলেন গুড়ের সঙ্গে কিন্তু আম আদা খুব ভালো যায়। ঠিক আছে।
আমি দিয়ে দিচ্ছি আমাদা কুচিটা,
আচ্ছা, আম আদা কুচি, আচ্ছা, বেটে যাবে না, কুচি যাবে।
না কুচি যাবে, এতে ফ্লেভারটা ইনট্যাক্ট থাকে আর কি।
আচ্ছা আচ্ছা,
এবার দিয়ে দেবো আমি নুন,
নুন,
নুনটা একটু বুঝেই দিতে হবে।
হ্যাঁ,
আমি এবার দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি,
আচ্ছা,
খুব সামান্যই দেবো।
হুম,
আর এটা দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
ওকে,
রংটা আনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি সবার শেষে দেব সর্ষের তেল।
আচ্ছা, সর্ষের তেল।
ilish মাছ মানেই সর্ষের তেল,
আর এমনি তো মাছ দেখবে একটু সর্ষের তেলেই ভালো লাগে, যার জন্য বাঙালিরা যতটা সর্ষের তেল খায়, অন্য প্রদেশের সেইভাবে কিন্তু লোকেরা সর্ষের তেল খায় না, যেহেতু বাঙালিরা প্রচন্ড ভাবে মাছ খায়।
হ্যাঁ সর্ষের তেলই খুব ভালো লাগে আর কি। ঠিক। আর মাছটা যেহেতু খুব বড়, এবার তেলটাও একটু লাগবে।
হ্যাঁ, লাগবে।
ব্যাস, আমার আর কিছু সেরকম করার নেই। এখন এটাকে একটু জাস্ট ফুটতে দেবো।
আচ্ছা।
আর যেহেতু ইলিশ মাছ তো ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, হ্যাঁ, তো এই ইয়েতেই আমি এবার দিয়ে দেবো আমার মাছটা।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
জাস্ট একটু বসিয়ে দেবো।
হুম।
তেলটাও খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে,
হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, কাঁচা লঙ্কা, গুড়, আম আদা সবকিছু মিলেমিশে।
চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে যার জন্য। ঠিক, এখানে আমি একটু কলা পাতা নিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আমার নলেন গুড়, যেহেতু Nalini ilish, তো আমি কেন এটা দিচ্ছি, যেহেতু আমি প্রথমেই নলেন গুড়টা দিয়েছিলাম, তো নলেন গুড়ের না একটা নিজস্ব ফ্লেভার থাকে, সেটা এতক্ষণ কুক করলে ওটা চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো জাস্ট আমি একটু মাখিয়ে নেবো এটা।
আচ্ছা, বাহ, আমরা কত কিছু শিখতে পারছি। হ্যাঁ, দিয়ে এবারে আচ্ছা উল্টে দেবে।
এবারে এইটাকে আমি এর উপরে দিয়ে দেবো। হ্যাঁ, এইটার উপরে দেবো, দিয়ে এবার আমাকে ঢেকে দিতে হবে আহ মিনিট পাঁচেক।
আচ্ছা, দিয়ে ঢেকে দিতে হবে। হ্যাঁ, কতক্ষণ? ওকে, তার মানে কলা পাতার একটা গন্ধ, তারপরে ফ্লেভারটা, তারপরে সেই নলেন গুড়, সবকিছু মিলে একটা খুব সুন্দর।
ফ্লেভারটা মিলিয়ে মিশিয়ে একাকার।
তুমি যে রান্না বান্না করছো, কি কি করো নানা ধরনের কাজগুলো?
হুম, অ্যাকচুয়ালি আমি একটা পেজ আছে আমার সাতকাহন বলে, ওই সাতকাহনের থ্রু দিয়ে বিভিন্ন কুকিং কম্পিটিশন গুলো অর্গানাইজ করি অফলাইনে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এই তো রান্নার মধ্যেই থাকতে ভালোবাসি।
মা রান্নার মধ্যে ভালোবাসে। কোন রান্নাগুলো করতে বেশি ভালোবাসো?
হ্যাঁ, বাঙালি
বাঙালি। তাহলে তো নিশ্চয়ই ভূতের রাজা দিলো বর এসে খেয়েছো।
একদম।
কি কি খেয়েছো?
মানে আমার ভূতের রাজা দিলে পরে যে বাঙালি মেনু গুলো, ওগুলোই আমার বেশি ভালো লাগে।
কোন? হ্যাঁ হ্যাঁ, বেশি ভালো লাগে।
হ্যাঁ,
তার মধ্যে কোনগুলো একদম মন ছুঁয়ে গেছে ওই খাবারগুলো খেয়ে বলতে পারবে?
মানে সবটাই তো ভালো লাগে, কোনোটা মানে ছেড়ে কোনটা বলবো।
ভালো লাগে ছেড়ে বলতে।
বিশেষ করে থালিগুলো আমার খুব ভালো লাগে, মানে এত সুন্দর করে ওরা ডেকোরেশন করে দেন, ওইটা দেখেই মনে হয় যে ঠিক আছে একটু পরে খাচ্ছি, একটু পরে খাচ্ছি, এরকম আর কি।
ওকে, থালিগুলো দেখে পরে খাচ্ছি একদমই। তাহলে আমরা ফিরে আসবো পাঁচ মিনিট পরে, ততক্ষণে মাছটা একটু রান্না হোক।
একদম। আর মাঝখানে একটু উল্টে দিতে হবে আমার।
ওকে, আচ্ছা, মাঝখানে একটু উল্টে দিতে হবে।
হ্যাঁ, একটু উল্টে।
ওকে, আচ্ছা, আমাদাটা যে তুমি বেটে দিলে না, চপ করে দিলে, এটার কি কোনো কারণ আছে?
হুম হুম। প্রথম কথা নলেন গুড় আর আমাদা ভীষণ ভালো একটা কম্বিনেশন।
আচ্ছা।
এবার আমাদা যখন আমরা গ্রেট করে দিই, এটা তো যতটা তেলে ফ্রাই হবে, যদিও আমি তেল পরে দিয়েছি যাতে আমার সবকিছু ইনট্যাক্ট থাকে, তো সেই কারণে না আমাদার ফ্লেভারটা কিন্তু যত আমি মানে গ্রেট করে দেবো বা বেটে দেবো তাড়াতাড়ি উবে যায়।
হ্যাঁ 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 থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যখন মাছটা খাবো তখন যেন আমার যতগুলো উপকরণ দিয়ে আমি সাজিয়েছি সেগুলো যেন প্রত্যেকটাই আমার জিভকে টাচ করে।
আচ্ছা। হ্যাঁ, প্রত্যেক টাচ করে। আচ্ছা, সেই জন্য আমাদা কিন্তু বেটে নয়, কুচিয়েই দেবেন।
ঠিক, এবার একটু খুলি,
হুম হুম।
কোনো কি ফ্লেভার পাচ্ছ?
হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্লেভার এসছে। আচ্ছা,
যে এখানটা রাখি।
আহা হা হা, কি সুন্দর একটা ফ্লেভার।
এবার জাস্ট এটাকে আমি একটু উল্টে দেবো।
আহা। হুম।
ইলিশ মাছ না বেশিক্ষণ মানে ভাজার দরকার হয় না, এবার একটু বাড়িয়ে দেওয়া যেতে পারে।
যদিও আমরা এখানে ভাজিনি, পুরোটাই সেদ্ধর উপরে।
হ্যাঁ একদম,
ইলিশ মাছ যত কম ভাজা যায় এবং ফ্রেশ মাছ হলে সেদ্ধটা করে যেভাবে রান্না করে খাওয়া যায় সেটাই ভালো লাগে।
ততই ভালো।
আমি হ্যাঁ এবার না আমি একটু চাপা দেব না, কারণ হচ্ছে যেহেতু এটা কমে আসছে একটু আমাকেও খেয়াল রাখতে হবে।
কি সুন্দর আস্তে আস্তে গ্রেভিটা হয়ে হয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে একটু বাড়িয়ে দিয়ে ফুটতে দিতে হবে, তাই তো?
হ্যাঁ একটু বাড়িয়ে দিই। হুম হ্যাঁ একদম একদম,
যাতে গ্রেভিটা একটু কমে আসে।
মানে এর মাখা মাখা হয় ব্যাপারটা।
হয়, হুম, দিচ্ছি,
একটু গ্রেভিটা মাছের উপরে দিয়ে দিচ্ছি যাতে মাছটা আর একটু একটু রসালো হয়,
রসালো হয় বা ভেতরে মশলাগুলো যাতে পৌঁছতে পারে।
পৌঁছতে পারি। এবার
বাহ, কি সুন্দর ঝোলটা হয়ে এসছে, খুব সুন্দর একটা টেক্সচারটা খুব ভালো এসছে, ভীষণ ভালো এসছে।
খুব জ্বালা করছে টেক্সচারটা। এইবারে রেসিপির বাইরে গিয়ে আমি একটা কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে আমি একটা ছোট্ট জিনিস নিয়েছিলাম এখানে, এটা আমি ভেবেছিলাম দিতে লাগবে না, কিন্তু মনে হলো একটু দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
একটু নারকেল গুঁড়ো আর একটু নারকেলের দুধ, এটাকে আমি একটু মিক্স করে রেখেছিলাম, আর দুধ মিক্স করে রেখেছিলাম, জাস্ট এক চামচ দেব
আচ্ছা আচ্ছা, নারকেলের গুঁড়ো আর নারকেলের দুধ দুটোকে মিক্স করে দিয়েছো। আচ্ছা, এক চামচ দেবে, এটাকে আরো একটু সুস্বাদু করে তুলতে।
একদম। এটা যদিও আমার ডেকোরেশনেও যাবে, কিন্তু আমার মাছ কিন্তু হয়ে গেছে অলরেডি। এবার বন্ধ করে দেবো।
আচ্ছা, তাহলে এটা অফ করে দিই। রান্নাটা কিন্তু ভীষণ সোজা এবং খুব তাড়াতাড়িও হয়, এবং আমার মনে হয় এটা না পোলাও টোলাওতে দারুণ লাগবে, পোলাওয়ে অসম্ভব ভালো লাগবে, ভালো
দারুণ, কোনো ফ্রাইড রাইস পোলাও অসম ভালো লাগে, মানে এই একটা রেসিপি হলেই আর কিছু চাই না।
চাই না একদমই। তাহলে এবারে এবারে কি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবে?
আমি একটু ঢাকা দিয়ে দিই একটুখানি, জাস্ট ততক্ষণ আমি প্লেটিংটা করে নেবো।
আচ্ছা, তাহলে আমরা একটু ঢেকে স্ট্যান্ডিং টাইমে দু তিন মিনিট রাখছি, ততক্ষণে রঞ্জনা প্লেটিং করবে। তাহলে রঞ্জনা তুমি প্লেটিংটা করো। রঞ্জনা ভেতরে একটা ছোট্ট বাটি দিয়ে রেখেছিল, এই প্লেটটার নিচে বাটিটা দিয়ে তারপরে এইভাবে উল্টে তারপর ভাতটা দিয়ে রেখেছে, যাতে এখানে একটা হোল বা গর্ত মতো হয়।
হোল হয়। এটা একটুখানি বড়ি তৈরি করেছিলাম বাড়িতে, হুম,
বড়ি, আচ্ছা, ভাজা বড়ি তৈরি করেছে, একটা গয়না বড়ি, গয়না, হ্যাঁ,
আর এটা একটা গয়ন, এটা তৈরি করা না, এটা কেনা। গ্রেভিটাকে আমি একটু আলাদা করতে চাইছি।
আচ্ছা, বাহ,
আচ্ছা, এবারে আমি এখানে কিছু জুলিয়ান করে কেটে রেখেছিলাম আমাদা, একটু জাস্ট এরকম দেব,
আচ্ছা, হুম, হ্যাঁ
একটু ছড়িয়ে ছিটিয়ে রাখলে না ভালো লাগে দেখতে।
হ্যাঁ, ছড়িয়ে ভালো লাগবে, হ্যাঁ, হুম,
আর এবার একটু এই যেটা আমি করেছিলাম নারকেলের দুধ, আর এটা
হ্যাঁ, হুম
এটা যেহেতু এডিবল একটু দেওয়াই যায় উপর দিয়ে, জাস্ট একটু উপর দিয়ে দিলাম।
হুম হুম, আচ্ছা,
আর এখানে একটু পাকা লঙ্কা, ইলিশ মাছ মানেই আমার একটু লঙ্কা একটু ভালোবাসি খেতে, তো দিয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই, আচ্ছা
আর একটা এই কাঁচা লঙ্কা।
আচ্ছা, ওকে
এখানেও একটা পাকা লঙ্কা থাকুক। হুম।
রঞ্জনা, তুমি একটু আবারও বলে দাও নামটা কি রান্না করেছো?
Nalini ilish.
Nalini ilish. একদম অন্যভাবে রঞ্জনা রান্না করলো এবং আমার দেখেই জিভে প্রায় জল চলে এসেছে, এক্ষুনি টেস্ট করব। আপনারাও বাড়িতে তৈরি করুন। আর রঞ্জনা, কি মনে হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড এর মধ্যে এসে যাবে কি?
হুম। বলতে পারছি না স্যারেদের কিরকম লাগে।
বলতে পারছো না। আর এলে কিন্তু প্রথম যদি তুমি স্থান অধিকার করো তাহলে পাঁচ হাজার টাকা পেয়ে যাবে, দ্বিতীয় স্থান হলে তিন হাজার এবং তৃতীয় হলে দু হাজার।
হুম হুম।
অর্থাৎ কিছু তো হাতে নিয়ে ফিরতেই হবে।
<chuckles> হুম।
অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই আমরা পরবর্তী এপিসোডে আরো একটা এ ধরনের রান্না নিয়ে আসবো এবং আমাদের সঙ্গে থাকবেন আরেকজন অতিথি।